যে আমরা ধৈর্য সহকারে আমরা সামনের দিকে আগানোর সুযোগ পেয়েছি। গত দুইটা ডেট, একটা আঠাইশ তারিখ ছিল আর একটা ছিল আঠারো তারিখ। আমরা সর্বোচ্চ ছাড় দিয়ে আমরা চেষ্টা করছি যে সব আমরা যেন সুন্দরভাবে সব সবাইকে নিয়ে ঐক্যবদ্ধভাবে একটা সম্মেলন আমরা করতে পারি। তো আল্লাহর অশেষ রহমত আজকে যে মিটিং ছিল, এই মিটিংয়েও আমি মনে করি সফলতার সহিত আগামী এক তারিখে তারিখটা নির্ধারিত হয়েছে। আগামী এক তারিখ ব্রাহ্মণবাড়িয়া জেলার বিএনপির জন্য একটা ঐতিহাসিক দিন হবে ইনশাআল্লাহ। কারণ এই সম্মেলনটা বহুল প্রতীক্ষিত। আপনারা জানেন গত দশ বছর ধরে ব্রাহ্মণবাড়িয়া জেলায় কোনো সম্মেলন হয় নাই। দীর্ঘ দশ বছরের এই এই সংগ্রামের ফসল আগামী এক তারিখ একই ফেব্রুয়ারি, পয়লা ফেব্রুয়ারি পয়লা ফেব্রুয়ারি আপনারা ব্রাহ্মণবাড়িয়াতে চোদ্দটা ইউনিট থেকে, আমি যদি মনে করি যে প্রত্যেকটা ইউনিট যদি দশ হাজার লোক আনে, চোদ্দটা ইউনিট থেকে এক লক্ষ চল্লিশ হাজার লোক আসবে আমি বিশ্বাস করি। লোকের অভাব হওয়ার কোনো কথা নাই, অভাব হবে না। আমরা যখন আন্দোলন সংগ্রাম করেছি তখনই তো আমরা হাজার হাজার লোক নিয়ে মাঠে ছিলাম, তাই না? অনেক সংগ্রাম করেছেন, অনেক ত্যাগ করেছেন, আমাদের নেতৃবৃন্দরা অনেক কষ্ট সহ্য করেছেন। সংঘবদ্ধভাবে আগামী এক তারিখ যে সম্মেলন হবে, এই সম্মেলনটা আমরা সবাই মিলে হাজার হাজার লোকের মিলিত মিলিত হয়ে আমরা সম্মেলনটাকে সফল করব। এখানে দুইটা অধিবেশন হবে। একটা অধিবেশন, ওই অধিবেশনে আমাদের আমাদের দলের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান, সারা বাংলাদেশের অহংকার, সারা বাংলাদেশের সম্পদ, আঠারো কোটি মানুষের চোখের মণি জননেতা তারেক রহমান ওই ওই জনসভাতে বক্তৃতা রাখবেন। তাহলে আমাদের আমাদের কিরকম প্রস্তুতি লাগবে, আমাদের প্রস্তুতিটা ব্যাপক করতে হবে। এটা হচ্ছে প্রথম অধিবেশন। দ্বিতীয় অধিবেশন ভোটাভুটি হবে। স্বচ্ছ ভোটারের মাধ্যমে আপনারা স্বচ্ছ ব্যালট বক্সে আপনারা অন্ধকার রুমে গিয়ে আপনারা ভোট দিবেন, ভোট দিয়ে নেতা নির্বাচন করবেন। আমি একজন ক্যান্ডিডেট হয়েছি আলহামদুলিল্লাহ। আমার মান্নান ভাই তো বলেছে, মান্নান ভাই ক্যান্ডিডেট, আমরা চারজন ক্যান্ডিডেট আছি সভাপতির। আরো এখন আমি আমার আমার ভোট আমি চাইবো আপনাদের কাছে, আমার মার্কা একটা আছে, সেটা
মোটরসাইকেল, মোটরসাইকেল।
আর বিশেষ করে আমি ধন্যবাদ জানাই মান্নান ভাই এবং সিরাজ ভাই, ওনাদের যোগ্য নেতৃত্বে গত গত কয়েক বছর আমরা যেভাবে সংগ্রাম করে আমরা আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করেছি, এটা ছিল নজিরবিহীন। কারণ আমি যখন সংগ্রাম করি, আমি যখন মিটিংয়ে থাকি, তখন আজকে যারা, আমি বলবো না, নাম বলবো না, এখানে আমার এক ভাই সিনিয়র ভাই প্রেজেন্ট ছিলেন, উনি বাধা দিতেন আন্দোলনের মধ্যে, এটা রেকর্ড আছে আমার কাছে। আমি আন্দোলনে জমাইতে জমাইতে আমার অনেক কষ্ট পাইতে হয়েছে, অনেক কষ্ট করতে হচ্ছে, হঠাৎ করে বাধা দিয়ে বসছে আন্দোলনের মাঝখানে। তো এই ধরনের ব্যক্তি যদি ক্ষমতায় আসে, হেরা তো হেরা তো আসলে যা করি তাই করবে।
সবাইকে সতর্ক থাকতে হবে। আর এই ষড়যন্ত্র চলবে, ষড়যন্ত্রকে আমরা সতর্কতার সহিত মোকাবেলা করতে হবে। আমি আমরা সবাই খেয়াল রাখবো যেন কোনো প্রকার কোনো ঝামেলা না হয়, কোনো প্রকার কোনো উস্কানিমূলক কথা বলবো না, ফেসবুকে উল্টাপাল্টা কথা লিখবো না, কারো পায়ে পাড়া দিব না। ধৈর্য সহকারে এক তারিখ ইনশাল্লাহ আমরা সম্মেলন করব।